বিশ্বস্ত খবর জানুন, সত্য বুঝুন। দায়িত্বের সঙ্গে আমরা বলি, মানুষের অধিকার, মানুষের কথাই আমাদের সংবাদ।
কুড়িগ্রামে ফিস্টুলা নির্মূল বিষয়ে সাংবাদিকদের কর্মশালা। হুমায়ুন কবির সূর্য, MASAN TV, কুড়িগ্রাম।
কুড়িগ্রামে ফিস্টুলা নির্মূল কার্যক্রম বিষয়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আট ডিসেম্বর দুপুর দুইটায় কুড়িগ্রাম জেনারেল হাসপাতাল মিলনায়তনে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগ কুড়িগ্রাম ল্যাম্ব এফআরআরআই প্রজেক্টের আওতায় দিনব্যাপী এই কর্মশালার আয়োজন করে। ল্যাম্ব ও জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ এর সার্বিক সহযোগিতায় প্রকল্পটি কুড়িগ্রাম জেলায় বাস্তবায়িত হচ্ছে।
ল্যাম্ব এর জেলা ফ্যাসিলিটেটর ফিস্টুলা মঞ্জুয়ারা বেগম কর্মশালায় পাওয়ার পয়েন্ট উপস্থাপনার মাধ্যমে অংশগ্রহণকারী সাংবাদিকদের কাছে ফিস্টুলা সম্পর্কে বিশদভাবে তুলে ধরেন। মাঠ পর্যায়ে রোগী শনাক্তকরণ, জনসচেতনতা বৃদ্ধি, দ্রুত চিকিৎসা নিশ্চিতকরণ এবং নির্ধারিত সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা অর্জনে সবাইকে সমন্বিতভাবে কাজ করতে সাংবাদিকদের ভূমিকা নিয়ে পর্যালোচনা করেন তিনি।
এ সময় কুড়িগ্রামের সিভিল সার্জন ডাক্তার স্বপন কুমার বিশ্বাসের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Mohammad Noor Newaz Ahmed, deputy civil surgeon doctor আনম গোলাম মোহাইমেন, কুড়িগ্রাম প্রেস ক্লাবের সভাপতি রাজু মোস্তাফিজ, সাধারণ সম্পাদক মাহফুজার রহমান খন্দকার প্রমুখ। মাসান টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Masan TV dot com.
বিশ্বস্ত খবর জানুন, সত্য বুঝুন। দায়িত্বের সঙ্গে আমরা বলি, মানুষের অধিকার, মানুষের কথাই আমাদের সংবাদ।